সংবিধান, বাহাত্তরের সংবিধান, মুজিববাদী সংবিধান, সেই সংবিধানের কবর রচনা করার কথা ছিল একত্রিশ ডিসেম্বর, বছরের শেষ দিন, কিন্তু সেই কবরটা রচিত হয় নাই। পরবর্তীতে তাদের যে ঘোষণাপত্র সেটা পনেরোই জানুয়ারিতে পরিবর্তন করা হয় এবং সেই ঘোষণাপত্র পাঠ করবেন হচ্ছে সরকার। সরকারের পক্ষ থেকে সেই ঘোষণাপত্র আসবে, এরকমটা আমরা আশা করতেছি। এখন আমাদের এই সংবিধানের যতটা আমরা জানতে পারলাম যে সংবিধান কবর রচনা হবে না, সংস্কার হবে, এটা মডিফাই হবে, পরিবর্তন হবে, পরি যতটুকু আমাদের প্রয়োজন সংশোধন, সেই সংশোধনগুলো করা হবে। কারণ আপনি যদি নতুন কোনো সংবিধান লিখেন তাহলে তো রাষ্ট্রীয় নিয়মকানুন সম্পর্কে লিখবেন, এখানে তো তাই লেখা আছে, হয়তোবা কিছুটা গ্রহণযোগ্য না বর্তমান জমানার জন্য, তো সেটা পরিবর্তন নিয়ে আসবেন, ব্যাস মিটে গেল। তো সেটাই এখন সরকার করতে যাচ্ছে। এই সংবিধান সংশোধনের জন্য চুয়ান্ন হাজার, ভাবা যায়, চুয়ান্ন হাজার মতামত নেওয়া হয়। চুয়ান্ন হাজার মতামতের পরে এই সরকার সংবিধানের পরিবর্তন আনতে যাচ্ছে এবং সেখানে একশো বিশটি একশো বিশটি দেশের সংবিধানকে সামনে রাখা হয়েছিল। ওই সংবিধানগুলো পর্যালোচনা করে ওগুলোর মাধ্যমে আমাদের দেশের সংবিধানটাকে পরিবর্তন করা হচ্ছে। ওদের ওগুলোর মাধ্যমে না, ওগুলাকে অনুসরণ করে সবগুলো সংবিধান দেখে একশো বিশটি দেশের তাদের কাছাকাছি সংবিধান তৈরি করা হচ্ছে। তো সেখানে কি কি পরিবর্তন আসছে চলুন আমরা দেখি। তো সেখানে প্রথম নাম্বার যেটা, রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতা একটা ভারসাম্য থাকবে। খুব ভালো পরিবর্তন কিন্তু। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী তাদের ক্ষমতার ভারসাম্য থাকবে, মানে ক্ষমতা কাছাকাছি থাকবে। আমরা জানতাম এর আগে আমাদের দেশের রাষ্ট্রপতি অর্থাৎ পুতুলের মতো কাজ করতেন, রিমোট কন্ট্রোল পুতুলের মতো উনি কাজ করতেন, কিন্তু সেটা আর হচ্ছে না যদি এই সংবিধান কার্যকর হয়। পরপর বা টানা টানা দুইবার দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। অর্থাৎ একজন প্রধানমন্ত্রী একসাথে সর্বোচ্চ দশ বছর ক্ষমতা থাকতে পারবেন, তারপরে আবার প্রয়োজনে তাকে এক টার্ম রেস্ট নিয়ে, পাঁচ বছর রেস্ট নিয়ে পরে আবার সে ক্ষমতায় আসতে পারবেন। প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান এক ব্যক্তি হবে না। এখানে একটা প্রবলেম আছে, প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান, দলীয় প্রধান যিনি তিনি তো প্রধানমন্ত্রী হয়, কারণ এখানে দলীয় প্রধান থাকবে একজন, প্রধানমন্ত্রী থাকবে আরেকজন। তো এটা নিয়ে আমার মনে হয় যে অনেক দলের ভিতরে প্রবলেম হইতে পারে বা হবেই, এরকমটা আশা করা যাচ্ছে। দ্বিপক্ষ বিশিষ্ট সংসদ, এটা ঠিক আছে। আর ডেপুটি স্পিকার বিরোধী দল থেকে নেওয়া হবে।
এটা একটা যুক্তিসঙ্গত সংস্কার। ডেপুটি স্পিকার যদি বিরোধী দলীয় থাকে তাহলে সরকার দল এবং বিরোধী দল দুই দলই সংসদে আরামসে কথা বলতে পারবে। আমরা দেখি যে সংসদে এক পক্ষ কথা বলতে পারে, আরেক পক্ষ বলতে পারে না, কারণ সব একচেটিয়া থাকে। স্পিকার যদি বিরোধী দলে থাকে তাহলে এটা উপকার হবে। স্পিকারের একক ক্ষমতা থাকবে না, স্পিকার যে একাই ক্ষমতা বিয়ার করবে সেটা হবে না, স্পিকারের ক্ষমতা একক থাকবে না। এবং একুশ বছরের নির্বাচনে প্রার্থী নেওয়া উল্লেখযোগ্য। একুশ বছর বয়সেই নির্বাচনের, সংসদ নির্বাচনের প্রার্থী হতে পারবে, অর্থাৎ একুশ বছর বয়স হলেই নির্বাচন করা যাবে। এটা আমাদের বর্তমান যে নতুন প্রজন্ম তাদের জন্য এটা বিশাল বড় একটা বেনিফিট। তো আমরা এই বিষয়গুলোকে আমরা জানি যে প্রস্তাব করা হয়েছে, অধ্যাপক অধ্যাপক আলী রিয়াজ স্যার আলী রিয়াজ স্যার এগুলার প্রস্তাবন করেছেন। এখন এগুলার এখনো কার্যকর হয় নাই, এটা জাস্ট প্রস্তাব আসছে। আর যেহেতু প্রস্তাব আসছে আমরা বুঝতে পারি যে বোঝা যায় যেহেতু সরকারের কাছ থেকে প্রস্তাব আসছে তার মানে এগুলা সংশোধন হবে। আর এগুলা সংশোধন এইভাবে হলে অবশ্যই রাষ্ট্রের জন্য মঙ্গল হবে। আর আপনারা কি মনে করেন এই বিষয়গুলো, যে বিষয়গুলো আমি বললাম, আপনারা আপনাদের মতামতগুলো জানানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।